আমি আজকে রান্না করব ধনে চিকেন। তার জন্য প্রথমে দেখো কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন আর আদা থেতো করে দিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখো চিকেন দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর লঙ্কা গুঁড়োটা দিব না, আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিব। দেখো নাড়াচাড়া দিয়ে এখন আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। দেখো চিকেন কষানো হয়ে গেছে, এখন ধনে পাতা পেস্টটা দিয়ে দিলাম। দেখো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর একটু জল দিচ্ছি। দেখো চিকেন কিন্তু রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম ভাতের সাথে কি রুটির সাথে ঠান্ডার দিনে খেতে দারুণ লাগবে।